আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, গ্রামের বাসা থেকে আম নিয়ে আসছিলাম, এগুলো দিয়ে আমসত্ত্ব বানাচ্ছি। দুই মিনিটে কিন্তু এই আমসত্ত্বটা হয়ে যাবে। তিনটা উপকরণ দিয়ে, মরিচের গুঁড়া, লবণ এবং চিনি দিয়ে সিদ্ধ করে নিয়ে হয়ে যাবে আমসত্ত্ব। এভাবে চিনি দিয়ে ভালোভাবে ঘুরাই নিচ্ছি। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানি বের হয়ে আসবে, আর পানি দিয়ে আমটাকে সিদ্ধ করে নিতে হবে না। এই আমসত্ত্বটা রোদ্রে শুকিয়ে বা ফ্যানের বাতাসে শুকিয়ে রাখলে অনেক দিনই খাওয়া যায়, প্রায় দশ পনেরো দিন। ফ্রিজে রাখলে আরও অনেক দিন বেশি খাওয়া যায়। মাঝে মাঝে রোদ্রে দিলে এটা বছরের পর বছর খাওয়া যায়, এক বছর পর্যন্ত রাখা যায় আমসত্ত্বটা। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। দুই মিনিট পর ফিরে আসলাম, দেখো এরকম হয়েছে। আবারও ঘুরাই নিচ্ছি, আর একটু মশলা দিয়ে দিলাম। চামচ দিয়ে এরকমভাবে থেতলিয়ে নিতে হবে আমগুলোকে। পাকা আম হলে আমসত্ত্বটা অনেক ভালো হয়। আমার আমগুলো কাঁচা, তাই এভাবে ম্যাশ করে নিতে হবে। দেখুন আমার আমসত্ত্বটা হয়ে এসেছে প্রায়। এটা রান্না করে প্রায় সাত মিনিট সময় লাগছে আমসত্ত্বটা বানাইতে। দশ মিনিটের মধ্যে এরকম হয়ে যাবে। তারপর আমি এরকম প্লেটে সরিষার তেল দিয়ে এভাবে পাতলা করে এরকমভাবে সব দিকে ভালোভাবে ইয়া করে দিব, বিছাই দিব। আপনারা চাইলে আরও মোটা করে দিতে পারেন।